বন্ধুরা, welcome back to my channel S D V suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি এসেছি নবদ্বীপে এসেছি বিখ্যাত মহা শ্মশানে। শ্মশানটা বহুত বড়, তাই আমি তোমাদেরকে শ্মশানটা যতটা সম্ভব তুলে ধরার আমি ধরবো এবং যে যে স্পটগুলো দেখানো সম্ভব শ্মশানের মধ্যে সেই সেই জায়গাগুলো দেখাবো। তোমরা শুধু জাস্ট সঙ্গে থেকো।
Nabadwip মহাশ্মশান এটি একটি জীব মুক্তির মহাপবিত্র স্থান, কারণ এই নবদ্বীপেই আবির্ভাব হয়েছিলেন শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি শ্রী চৈতন্য মহাপ্রভু। এই চৈতন্য মহাপ্রভুই কলিতে হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্রটি আমাদেরকে দান করে গিয়েছিলেন, যাতে এই মহামন্ত্র উচ্চারণ করলে কলির জীব মুক্তি লাভ করে, অর্থাৎ জীবের ঈশ্বর প্রাপ্তি ঘটে। তো সেই স্থানের মহাশ্মশান আরও বেশি করে পবিত্র, মহাপবিত্র, কারণ শ্মশান হচ্ছে শান্তির জায়গা। এই শ্মশান থেকেই মানুষের দেহ ভূত থেকে পঞ্চভূতে বিলীন হয়ে যায় এবং সেই দেহ এক টুকরো ছাইতে পরিণত হয়। একবার হলেও বলো হরে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। অবশেষে মহাশ্মশানে প্রবেশ করলাম। তো দেখো গঙ্গার পাড়ে দেখছি কত মানুষের শেষ জীবনের যে কাঁধে করে নিয়ে আসে, মানে যে কাঠগুলো হয়, তো সেই কাঠগুলো মহাশ্মশানের গঙ্গার পাশে পড়ে আছে। আর সামনে হচ্ছে বিরাট বড় গঙ্গা, আর গঙ্গার সামনেই দেখতে পেলাম একটি গোমাতা, যিনি এই মহাশ্মশানে বিরাজ করছেন নির্ভয়ে। আর সামনে দেখতে পাচ্ছ বহু লোক দাঁড়িয়ে আছে, ওটি হচ্ছে অফিস। তো ওটি হচ্ছে মহাশ্মশানের অফিস। তো আমি তোমাদেরকে পুরো এই শ্মশান চত্বরটা ঘুরে দেখাবো। তোমরা যারা ভিডিওটি দেখছো একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও। তো দেখো এখানে অলরেডি আগুন চলছে, অর্থাৎ একটা দেহ পুড়ে ছাই হয়ে গেছে গেছে। তো এই হচ্ছে অফিসের সামনে এটা। তো তোমাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি, তোমরা শুধু একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো। তো দেখো এখানে কত মানুষের ছাই পড়ে আছে, তার সঙ্গে পড়ে আছে মানুষে মানুষে মারামারি, লাঠালাঠি, টাকা পয়সা উপার্জন সব শেষ, এক টুকরো ছায়ে সব শেষ, সংসারের সার কিছুই নেই।
এই যে কাঠ।
দেখো সব এই ছায়ে সমস্ত অহংকার বিলীন হয়ে যায়। তাই তোমাদেরকে বলবো যে দেহ ছাই হওয়ার আগে অবশ্যই ভগবানের নাম জপ করো, তাহলে তোমাদেরকে আর পুনর্জন্ম না পেতে হয়। পুনর্জন্ম নেওয়া মানেই কষ্ট, নানা দুঃখ যন্ত্রণা এই সংসারে। তাই যতদিন বাঁচব আমরা সবাই ভালোভাবে বাঁচব, ঈশ্বরের নাম গান করব। চলো আমরা সবাই এই প্রতিজ্ঞা করি চলি, তাহলে মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। দেখো মহাশ্মশানের আর একটা দিক চলে আসলাম, এটা হচ্ছে হাঁটা পথ। হাঁটা পথটা সুন্দরভাবে বাঁধানো হয়েছে, আর দুধারে হচ্ছে ঘন জঙ্গল, ঘন বন। রাতের বেলাতে এখানে কিন্তু কোনো আলো থাকে না। তো আবারও চলে আসলাম শ্মশানের মেন যে জায়গাতে। তোমাদেরকে শ্মশানে একটু জঙ্গলটা দেখালাম, তারপরে চলে আসলাম শ্মশানের মেন জায়গা, মানে আর একটা স্থানে, যেখানেও মানে শবদেহ রাখা হয় আর কি। আর এখানে বিভিন্ন রকমের কাজ চলছে, মানে মেরামতের কাজ চলছে। তো সেই জন্য তোমরা দেখতে পেলে যে কাজ করার জন্য অনেক কিছু পড়ে আছে। আর দেখো এখানে কিন্তু অনেক নোংরা আবর্জনাও কিন্তু আছে।
এত ছায়া এখন হচ্ছে না, বেশি বড় হয়নি।
এই আবর্জনাগুলো কিসের আবর্জনা না মৃত মানুষের মালসা, শেষ স্মৃতি হিসাবে সব কিছু পড়ে আছে।
জঙ্গল ওগুলো সব নিতে হবে, সব ঢোকার মুখে তিন মিনিট হয়েছে।
শেষ স্মৃতি যেমন কাপড়, মালসা, বিছানা সব কিছুই এখানে পড়ে আছে। আর দেখো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকে একবার তোমরা দর্শন করে নাও। আহা, এই এনাকে দর্শন করার পরে না মনটা যেন শান্ত এবং পবিত্র হয়ে গেল। তো মহাশ্মশানের আর একটা দিকে চলে আসলাম, এসেই দেখতে পেলাম এই স্থানটা কতটা শান্ত, কোনো কোলাহল নেই, পুরো শান্ত পরিবেশ। চলো আর একটু আরেকটু যাই। এখানে খুব সুন্দর একটি শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে। এই স্থানটা সুন্দরভাবে সাজানো গোছানো এবং পরিপাটি করা আছে। তো সামনে দেখতে পাচ্ছ চৈতন্য মহাপ্রভুর ছবি দিয়ে একটি বিরাট বড় উঁচু একটি পিরামিডের মতো করা আছে। এই হচ্ছে সেই পিরামিড, এটি খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
এই জায়গাটা মিস হয়ে তো না দেখে দারুণ জায়গা বল।
সত্যি নবদ্বীপের মহা শ্মশানটা খুব সুন্দর, তাই না বন্ধুরা? খুব দেখো খুব সুন্দরভাবে সাজানো আছে।
না না
তো তোমাদেরকে বলবো, তোমরা যারা nabadwip ঘুরতে আসো, ভ্রমণে আসো, অবশ্যই এই মহাশ্মশানটি একবার হলেও আসো। এখানে কিন্তু অপার শান্তি আছে, যেটা তোমরা লাভ করো।
ও
আর দেখো দূর থেকে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু কাঠে পোড়ানো হয়, এগুলো হচ্ছে কাঠের চুল্লি। তো দেখো এখানে পরপর পরপর অনেকগুলো কাঠের চুল্লি আছে যেখানে দাহ করা হয়। আর দেখো শ্মশানের মধ্যে একটি সাধু মহারাজ ঘুরে বেড়াচ্ছেন গঙ্গার পাড় দিয়ে পাড় দিয়ে। দেখো তো চলো আবারও চলে আসলাম শ্মশানের সেই মাঠটাতে। তো এরপরে আমরা আস্তে আস্তে শ্মশান থেকে বাইরের দিকে রওনা দেব।
তো বন্ধুরা এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও একটু পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা টাটা।